ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আপনারা সকলেই হয়তো দেখেছেন বা জানেন যে এই সংসারে এমন অনেক মানুষ আছে যারা জন্ম থেকেই কোনো না কোনো শারীরিক সমস্যা নিয়ে জন্মগ্রহণ করে থাকেন। কেউ হয়তো অন্ধ, কালা, বোবা অথবা বিকলাঙ্গ হয়ে জন্মগ্রহণ করে থাকেন। কারো কারো ক্ষেত্রে হয়তো এই সকল বিষয়গুলি জীবন চলার পথেই ঘটে যায়। কেউ অকালে মৃত্যুবরণ করে, কেউ বা জীবনের শৈশব থেকেই নরক যন্ত্রণা অনুভব করেন। কেউ গরিব ঘরে জন্মগ্রহণ করে থাকেন, কেউ বা সোনার চামচ মুখে দিয়ে অত্যন্ত ধনী পরিবারে জন্মগ্রহণ করে থাকেন। বন্ধুরা, একবারও কি ভেবে দেখেছেন যে প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে জন্মের সময় এই ভিন্ন ভিন্ন পরিস্থিতি কেন তৈরি হয়? কেন আপনি ভারতবর্ষে অথবা বাংলাদেশে অথবা সুদূর আমেরিকা বা ইউরোপে জন্মগ্রহণ করেছেন? এই প্রশ্নের উত্তর কি আপনি জানেন? কেন কেউ হঠাৎ আকস্মিকভাবে ধনী হয়ে যায়, কেউ কেউ সমস্ত কিছু এক নিমেষে হারিয়ে ফেলে? এই প্রশ্নের উত্তর আমাদের জানার আগ্রহ অনেকেরই থাকে। বন্ধুরা, এই সমস্ত প্রশ্নের উত্তর পাই আমরা আমাদের প্রাচীন শাস্ত্রে। আপনারা হয়তো গর্ভগীতার নাম শুনেছেন। কুরুক্ষেত্রের যুদ্ধের পর পরীক্ষিতের জন্মের সময় ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনের মধ্যে যে কথোপকথন হয়েছিল তাকে গর্ভগীতা বলা হয়। আর এই গর্ভগীতাতে ভগবান শ্রীকৃষ্ণ এই সমস্ত প্রশ্নের উত্তর ব্যক্ত করেছেন। আজ এই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ অংশ দেখবেন এবং দেখার পর কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। নমস্কার দর্শক বন্ধুরা, জীবন দর্শনের জানা অজানা চ্যানেলে আপনাদের সুস্বাগতম। পুরাণ, ভারতীয় দর্শন, স্বাস্থ্যকথা, সনাতন ধর্মের বিভিন্ন অজানা তথ্য আপনাদের কাছে উপস্থাপন করে থাকি। চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করি। ভগবান শ্রীকৃষ্ণের কাছে অর্জুন জানতে চান, হে কৃষ্ণ, কোন কারণে প্রাণীর গর্ভাবাসে আসে? জন্মাবার পর সে নানান রোগে রোগগ্রস্ত হয় এবং তারপর মৃত্যু হয়। কোন কর্মের কারণে ব্যক্তি এই জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পায়?
তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, এই সংসারে প্রায় প্রতিটি মানুষ মায়ায় আবদ্ধ। কোন বস্তু আমি পেয়েছি বা আমি পাব, আমি কি লাভ করব, এই চিন্তা তার মন থেকে কখনোই দূর হয় না। অষ্টপ্রহর সে মায়ার আশায় বসে থাকে। এই কারণে সে বারংবার জন্মায় এবং মৃত্যু লাভ করে। অর্জুন তখন কৃষ্ণকে বলে, হে কৃষ্ণ, আমাদের মন তো এই সমস্তই চায়, আর আমাদের মন আপন চালে চলতে থাকা হাতির মতন তৃষ্ণার এই শক্তি, আর তৃষ্ণা তো মেটানো কখনোই সম্ভব নয়। কৃষ্ণ তখন বলেন, নিঃসন্দেহে এই মন অবশ্যই হাতির মতো, আর এই মন পঞ্চ ইন্দ্রিয়ের নিয়ন্ত্রণে, আর এই পঞ্চ ইন্দ্রিয় থেকেই মানুষের মধ্যে তৈরি হয় কাম, ক্রোধ, লোভ, মোহ এবং অহংকার। আর এগুলির মধ্যে থেকে অহংকার সব থেকে ঘৃণ্য। অহংকারের ফলে মানুষের জীবন নরকে পর্যবসিত হয়। হে অর্জুন, হাতিকে যেভাবে নিয়ন্ত্রণ রাখা যায়, মানুষের মনরূপী হাতিকেও সেভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব। আর তার জন্য প্রয়োজন জ্ঞানরূপী অঙ্কুশ, যার মাধ্যমে মানুষ তার এই রিপুগুলিকে নিয়ন্ত্রণ করতে পারে। তখন অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেন, হে বাসুদেব, কেন কোনো ব্যক্তির স্ত্রী অথবা তার স্বামীর অকালে মৃত্যু হয়ে যায়? কেন কোনো ব্যক্তির পুত্র অকালে মারা যায়? কেন কোনো ব্যক্তি নিঃসন্তান থাকে? কি কারণে কোনো ব্যক্তি নপুংসক হয়ে জন্মগ্রহণ করেন? তখন ভগবান শ্রীকৃষ্ণ জানান যে কারো কাছ থেকে ঋণ নিয়ে তা যদি কোনো ব্যক্তি শোধ না করে, তাহলে তার স্ত্রী বা স্বামীর অকালে মৃত্যু হয়ে যায়। অথবা কোনো ব্যক্তি পরস্ত্রী বা পরপুরুষ গমন করেন, সেক্ষেত্রেও একইরূপ ঘটনা ঘটে থাকে। যে ব্যক্তি অন্য কোনো ব্যক্তির আমানতের জিনিস আত্মসাৎ করে নেয়, তার সন্তানের অকাল মৃত্যু হয়। যে কাউকে প্রতিশ্রুতি দিয়ে সময়ের মধ্যে সেই কাজ করে দেয় না, সে নপুংসক হয়ে জন্মায়। যে ব্যক্তি গর্ভাবস্থায় ভ্রূণ হত্যা করে, গর্ভের শিশুকে হত্যা করে, সে ব্যক্তি এ জন্মে বা পরের জন্মে নিঃসন্তান থেকে যায়।
তখন অর্জুন শ্রীকৃষ্ণকে আরও জিজ্ঞাসা করেন, হে কৃষ্ণ, কোন পাপের কারণে মানুষ সর্বদা রোগী হয়ে থেকে যায়, আর কোন পাপের কারণে মানুষ পশুযোনি প্রাপ্ত হয়? তখন শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, যে ব্যক্তি কন্যা দান করে এবং সেই দানে মূল্য নেয়, সে দোষী এবং সর্বদা রোগী থাকে। যে কারণে অকারণে বিষয় বিকার সদা মদ্যপান করে, সেই ব্যক্তি ঘোড়াযোনি প্রাপ্ত হয়। যে ব্যক্তি রান্না করার পর পরমেশ্বরকে অর্ঘ্যদান না করে বা কোনো ব্যক্তি বা প্রাণীকে না খাইয়ে সেই রান্না যদি সে নিজেই প্রথমে ভক্ষণ করে, সে পরের জন্মে বেড়াল হয়ে জন্মগ্রহণ করে। তখন অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেন, হে কৃষ্ণ, কিছু মনুষ্যকে আপনি স্বর্ণ দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন, তারা কোন পূর্ণ কাজ করেছে? আবার কিছু মানুষকে আপনি বিদ্বান করেছেন, সুন্দর দেহধারী করেছেন, তারা কোন পুণ্যকর্ম করেছেন? তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, হে অর্জুন, যারা স্বর্ণদান করেছেন, টাকা পয়সা দান করেন এবং এই দানের জন্য কোনো অহংকার করেন না, তাদের সমস্ত কিছুই প্রাপ্ত হয়। যারা অন্নদান করেন তাদের স্বরূপ সুন্দর হয়। যারা বিদ্যাদান করেন এবং গুরুর সেবা করেন তারা বিদ্বান হন। যারা সন্তদের সেবা করেন, ছোট বাচ্চাদের ভালোবাসেন, তাদের সন্তান প্রাপ্তি হয়। তখন অর্জুন আবারও প্রশ্ন করেন, হে কৃষ্ণ, কারো অর্থের প্রতি ভালোবাসা রয়েছে, কারো আবার মহিলাদের প্রতি প্রীতি রয়েছে, এর কারণ আমাকে বুঝিয়ে বলুন। অর্জুনের প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ কিছুক্ষণ হাসলেন, তারপর বললেন, হে অর্জুন, ঋণ এবং স্ত্রীর আসক্তি উভয়েই মানুষের নাশ রূপ, কিন্তু আমার ভক্তির কোনো নাশ নেই। অর্জুন তখন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেন, হে বাসুদেব, কেউ পরিশ্রম ছাড়াই কিভাবে আকস্মিক ধনলাভ করেন? তারা কোন পুণ্য কর্ম করেছেন? এর উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যারা গোপন দান করেছেন তারা আকস্মিকভাবে ধনলাভ করেন। আবার যারা ঈশ্বরের কাজ বা অন্যের কাজ বা অন্যের সেবা করেছেন তারা দীর্ঘ সময় রোগমুক্ত থাকেন। অর্জুন তখন কৃষ্ণকে জিজ্ঞাসা করেন, হে কৃষ্ণ, কেন কোনো মানুষ বোবা বা কালা, অন্ধ বা অন্য কোনো প্রকার বিকলাঙ্গ হয়ে থাকেন?
এই প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি গুরুর কাছ থেকে বিদ্যালাভ করে মুখ ফিরিয়ে নেয়, অন্যের অপমান সর্বদা করে থাকে এবং নিত্য কলহে লিপ্ত থাকে, সেই ব্যক্তি বোবা হয়ে যায়। যে ব্যক্তি সর্বদা রেগে থাকেন তাদের রক্তে বিকার দেখা যায়। যারা সর্বদা নোংরা অপরিষ্কার থাকেন তারা দরিদ্র হন। আর যে ব্যক্তি পরস্ত্রী বা পরপুরুষকে গোপনে নগ্ন অবস্থায় দেখে কুদৃষ্টি প্রদান করে তারা অন্ধ হয়ে যায়। যারা কুকাজ করে সেই সমস্ত মানুষকে সঙ্গ দেয় বা সাহায্য করে তাদের খণ্ড বায়ু হয়ে থাকে। অর্জুন তখন ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে বলেন, হে কৃষ্ণ, তুমি পরম ব্রহ্ম, তোমাকে নমস্কার। আগে আমি তোমাকে নিজের আত্মীয় বলে মনে করতাম, কিন্তু এখন তোমাকে ঈশ্বর রূপে জানি। হে পরম ব্রহ্ম, জীবনে গুরুর কি ভূমিকা, গুরু দীক্ষা কিভাবে হয়, সে কথা দয়া করে আমাকে জানাবেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তুমি ধন্য, তোমার মা বাবাও ধন্য, যার তোমার মতো পুত্র রয়েছে। হে অর্জুন, সমস্ত সংসারের গুরু হলেন জগন্নাথ, বিদ্যার গুরু কাশী এবং চারটি বর্গের গুরু সন্ন্যাসী। যারা সকলের ত্যাগ করে আমার বিষয়ে মনোনিবেশ করেছেন তারা জগৎগুরু। হে অর্জুন, মন দিয়ে শোনো কেমন গুরুর সংস্পর্শে থাকা উচিত। যে সমস্ত ইন্দ্রিয়কে জয় করেছেন, সমস্ত সংসারকে ঈশ্বরময় মনে করে, সমস্ত জগতের প্রতি উদাসীন, এমন গুরুর সঙ্গে থাকা উচিত। যে পরমেশ্বরকে জানে এমন গুরুর পুজো করা উচিত। যে গুরুর ভক্ত এবং গুরুর সম্মুখে থেকে ভোজন করে তাদের ভোজন করা সফল। যে গুরুর বিমুখ তাদের সপ্তগ্রাস পাপ লাগে। গুরু বিমুখ ব্যক্তি দর্শনযোগ্য হয় না। যে গৃহস্থ সংসারে গুরু ব্যতীত থাকে তারা চণ্ডালের সমান। মদিরার ভাণ্ডারে যেমন গঙ্গাজলও অপবিত্র হয়, তেমনি গুরু বিমুখ ব্যক্তির ভোজন সদা অপবিত্র। গুরু ছাড়া কখনোই গতি নেই। তাই যথার্থ গুরুর সন্ধান করো। মনের ভক্তি এবং বিশ্বাস থাকলে একটা না একটা সময় গুরু আপনা আপনিই তোমার কাছে ধরা দেবে। যদি তুমি কাউকেই গুরুরূপে না পেয়ে থাকো, তাহলে আমাকেই তুমি গুরুরূপে গ্রহণ করো।
যাকে তুমি মনে প্রাণে বিশ্বাস করো, যার কথা তোমার অন্তরে প্রবেশ করে, যার প্রতি তোমার আপনা আপনিই ভক্তি জন্মে, তাকে তুমি গুরুরূপে মনে করতে পারো। গুরু দীক্ষা দুটি অক্ষরের, যার অর্থ হরিওম। এই অক্ষর গুরু বলে এই চারটি বর্ণকে আপন করে নেয়াই শ্রেষ্ঠ। হে অর্জুন, যে গুরুর সেবা করে সে ব্যক্তি আমার আশীর্বাদ লাভ করে, সে চুরাশি লক্ষ যোনি থেকে মুক্তি পায়, জন্ম মৃত্যুর চক্রের বন্ধন থেকে মুক্ত হয়, নরক ভোগ করে না। তাই গুরুর সেবায় নিজেকে নিয়োজিত করো। হে অর্জুন, আমারও তোমার এই কথোপকথন যে প্রাণী শুনবে বা পড়বে তার গর্ভ দুঃখ এবং চুরাশি লক্ষ যোনি থেকে মুক্তি পাবেন। তাই একে গর্ভগীতা জ্ঞান বলা হয়। দর্শক বন্ধুদের এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, আর ভালোবেসে বলুন জয় শ্রীকৃষ্ণ। এই ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ।